আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো এখন যে এটা নিয়ে ভিডিও দিব এটা হচ্ছে গিয়ে C Wallet. C Wallet থেকে আমি বলছিলাম যে আপনাদের যত ফি লাগে সব এখান থেকে নিয়ে নেবেন, কারণ এখানে হচ্ছে কি আপনার উইথড্র ফিটা একদম কম, প্লাস আপনি এখান থেকে যে কোনো কিছুতে কনভার্ট করতে পারবেন একদম ফ্রিতে, কোনো ফি লাগবে না। সো কীভাবে কী করবেন আমি সেটা দেখাই দিব। সো আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো ভিডিও শুরু করার আগে সবকিছু ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে নেবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু নিত্য নতুন অফার শেয়ার করা হয়, প্লাস টেস্টনেট বলেন যে কোনো অফার সব কিছুই শেয়ার করা হয় এবং ইনস্ট্যান্ট অফারও বলেন। বর্তমানে ইনস্ট্যান্ট অফার কিন্তু আর আসতেছে না, এই জন্য আমরা কিন্তু টেস্টনেট একটু বেশি বেশি করতেছি। So let's start the video. So play স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পর C Wallet লিখে সার্চ করবেন। C Wallet লিখে সার্চ করার পর এই যে এখানে যেটা আসবে এইটাই হচ্ছে কি আপনারা ইনস্টল করবেন। এই যে এখানে সিসি লেখা আছে, জাস্ট এটাই, এই কালারেরটাই। তারপর এখানে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে সব কিছু অ্যালাউ করে দিবেন। সো অ্যালাউ করে দেওয়ার পর এখানে হচ্ছে কি এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি করবেন কি, এখান থেকে sign in R log in লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে কি বলতেছে যে আপনার সাইন আপ করতে, জাস্ট এই সাইন আপে একটা ক্লিক করবেন। সাইন আপে ক্লিক দেওয়ার পর এখানে আপনি আপনার হচ্ছে গিয়ে ইমেল দিবেন। সো আমি আমার ইমেলটা দিচ্ছি। আমি আমার ইমেলটা দেওয়ার পর এখন হচ্ছে গিয়ে যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে একটা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে হচ্ছে গিয়ে দেখেন আমাকে হচ্ছে কিছু হচ্ছে ই দিছে, ক্যাপসা দিছে, যে ক্যাপসাটা আমার পূরণ করতে হবে। সো উপরে কী কী ক্যাপসা আছে আমি সেটা এখন দেখি পূরণ করার চেষ্টা করি। আর যদি হচ্ছে কি আপনারা উপরেগুলো বুঝতে না পারেন তাহলে যে নিচে রিফ্রেশ লেখা আছে রিফ্রেশে ক্লিক করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। সো আমার কিন্তু এটা কিন্তু একদম সহজই আছে, এই জন্য আমি করে দেখাচ্ছি। তো সামনে লেখা আছে সিও, সো আমি এটা খুঁজে বের করি। এই যে এটা হচ্ছে গিয়ে ফার্স্টে থাকবে এটা সিও, তারপর হচ্ছে কি সিআর, এখানে যে সিআর লেখা আছে, সো সিআর, তারপর হচ্ছে কি এসবি, এই যে এসবিটা এই যে এখানে কিন্তু আছে। সো আপনারা হচ্ছে এইভাবে ক্যাপচাটা মিলাবেন, তারপর কমপ্লিট লেখা আছে, কমপ্লিটে ক্লিক করবেন। তারপর আপনার কিন্তু মেইল এখন একটা কোড যাবে, সেই কোডটা এনে বসাবেন। আমি আমার কোডটা বসাই দিছি। কোডটা বসাই দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে যে আপনাকে এখানে পাসওয়ার্ড দিতে হবে। সো আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডের ভেতরে যেন স্টার হ্যাশ বড় হাতের অক্ষরগুলো যেন থাকে। সেম লাইক আমি একটা এক্সাম্পল দেখাই। এই যে পাসওয়ার্ডটা এরকম হলেও সমস্যা নেই, এই যে এরকম আর কি। আমি জাস্ট আপনাদের স্যাম্পল দেখাচ্ছি। দেখেন আমার কিন্তু এই পাসওয়ার্ড দেওয়ার পর এরকম আসছে। সো পাসওয়ার্ড এরকম টাইপেরই দিবেন। হচ্ছে রেজিস্টার লেখা আছে, রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে not now করে দেবেন। দেওয়ার পর আপনার কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে হচ্ছে কি আপনাকে আর কোনো কিছু করতে হবে না। এখন হচ্ছে কি আপনার এখানে যে কেওয়াইসি টেওয়াইসি আছে এগুলো কিচ্ছু করতে হবে না। এই যে এখানে অ্যাসেসটা লেখা আছে, অ্যাসেসটে ক্লিক করবেন, অ্যাসেসটে ক্লিক করবেন। অ্যাসেসটে ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে কি যে আপনার হচ্ছে ওয়ালেট লেখা আছে, এই ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে কি আপনার যে কোনো কিছু যদি ডিপোজিট করতে চান তাহলে এখানে সার্চ করবেন। ধরেন আমি অ্যালগো ডিপোজিট করি, এলজিও জাস্ট, আচ্ছা নিচের দিকে আসার পরে যেখানে হচ্ছে কাস্টমাইজ লিস্ট লেখা আছে, এখান থেকে হচ্ছে কি আপনি সার্চ করবেন আপনার কয়েনগুলো। দেখবেন এখানে হচ্ছে গিয়ে অফ করা আছে, জাস্ট ইনাবল করে দিবেন, আপনার সামনে এগুলো চলে আসবে। সো এখানে আপনি সব কয়েন ডিপোজিট করতে পারবেন। আমি জাস্ট একটু দেখালাম যে এখানে হচ্ছে কি আপনি সবগুলাই পাবেন।
সো এখন হচ্ছে গিয়ে আমি হচ্ছে দেখাই দিই, আমি একটা জিনিস ডিপোজিট করি। সো আমি হচ্ছে কি বিএনবি ডিপোজিট করবো। সো আমি এখানে বিএনবিটা সার্চ করি, বিএনবিটা সার্চ করলাম। তারপর বিএনবির উপরে একটা ক্লিক করবো। ক্লিক করার পরে যে রিসিভ অপশন আছে, জাস্ট এই রিসিভ অপশনে একটা ক্লিক করবো। তারপর হচ্ছে এখান থেকে কোনটা আমি সিলেক্ট করবো, অবশ্যই BEP20। আমি হচ্ছে এখানে আমার হচ্ছে এখন পিন চাইবে। সো এরকম আসলে আপনার কিন্তু পিন চাইবে। সো আপনি আপনার 6 ডিজিটের একটা পিন দিয়ে দেবেন। সো আমি 1 2 3 4 5 6 দিয়ে দিলাম, আবার দিয়ে দিলাম 1 থেকে 6 পর্যন্ত। সো আপনি আপনার হচ্ছে মন মতো পিন দিবেন, কারণ আপনার এই পিনই কিন্তু সম্বল। এই আপনার হচ্ছে গিয়ে সোয়াইপ করার সময় বা উইথড্র করার সময় কিন্তু এই পিনটাই লাগবে, অন্য কিছু আর লাগবে না। সো এখান থেকে হচ্ছে গিয়ে আমি আমার এই অ্যাড্রেসটা কপি করি। অর্থের জন্য আমি এটা ডিপোজিট করছিলাম, ওর নাম কি অ্যালগোটা ডিপোজিট করছিলাম, কারণ অ্যালগোটা ডিপোজিট করলে বাইন্যান্স থেকে কিন্তু আপনার 1 সেন্টও ফি কাটে না। সো এখন হচ্ছে গিয়ে দেখেন আপনার হচ্ছে করবেন কি, এই অ্যালগোটাকে আপনি হচ্ছে সোয়াইপ করবেন। সো সোয়াইপ করার জন্য আপনি হচ্ছে করবেন কি, যে কনভার্ট লেখা আছে কনভার্টে ক্লিক করবেন। আমার ব্যালেন্সটা দেখেন 10.91। সো কনভার্টে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক দেওয়ার পর উপরে অ্যালগো থাকবে। অ্যালগোর থেকে ধরেন আপনার ইথিরিয়ামে ধরেন, ইথিরিয়ামে হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ফি লাগে। সো আমি ইথিরিয়ামেই দেখাই, দেখবেন এটাও ফ্রিতে হয়ে যাবে। সো এখন ম্যাক্সে ক্লিক দিই। ম্যাক্সে ক্লিক দেওয়ার পরে যে রিভিউ অ্যান্ড সোয়াইপ, জাস্ট এখানে ক্লিক করবো। তারপরে যে সোয়াইপে ক্লিক দিব, পরে কিন্তু আমার হয়ে গেছে। এখন হচ্ছে আমি ডানে ক্লিক করবো। ডানে ক্লিক করলাম, একটু ব্যাক করি, দেখেন জাস্ট আমার হচ্ছে গিয়ে ইথিরিয়ামের জন্য মাত্র 2 সেন্ট ফি কাটছে, 2 সেন্ট ফি কাটছে। তো এতটুকুই। তো আমি এখন ইথিরিয়াম থেকে অন্য কিছুতে কনভার্ট করবো। সো কনভার্টে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি হচ্ছে গিয়ে ইথিরিয়াম থেকে বিএনবিতেই করি। সো আমি এই যে নিচে ম্যাক্স লেখা আছে না, আপনি যদি পুরো করতেছেন পুরো করবেন, আর যদি 10% 25% করেন তাহলে লিখে দেবেন। আমি ম্যাক্সে ক্লিক করি, এই ম্যাক্স করি দেখাই। এই যে নিচে রিভিউ অ্যান্ড সোয়াইপ লেখা আছে, এখানে ক্লিক দেবো। তারপরে সোয়াইপ, জাস্ট এই যে 2 সেন্ট খালি ফি যাবে জাস্ট আপনার স্লিপেজের জন্য। তো যে সোয়াইপ নাও লেখা আছে, তারপর এখানে আপনি আপনার পিন দিলে পরে সোয়াইপ হয়ে যাবে। That's it, আপনি কিন্তু সোয়াইপটা হয়ে গেছে। ডানে ক্লিক করবেন, তো ব্যাক করবেন, দেখবেন জাস্ট এতটুকুই আর কি, মানে আপনার 2 সেন্ট করে ফি কাটবে, বেশি কাটে না। আপনি যদি এখান থেকে দেখেন, আমি যদি আবার হচ্ছে কি এটাকে হচ্ছে কি আমি আবার ইউএসডিটিতে কনভার্ট করি। সো কনভার্টে যাই, যাওয়ার পর বিএনবিকে আমি ইউএসডিটিতে কনভার্ট করি, কারণ আমার এখন ডলারটা লাগতেছে না। সো ইউএসডিটিতে ক্লিক করবো, ম্যাক্সে ক্লিক দিব। যাই হোক আমার তারপর আমি আমার পিনটা দিয়ে দিব, কিন্তু এটা কনভার্ট হয়ে গেছে। সো ডানে ক্লিক করবো, মাত্র সামান্য 2 সেন্ট করে ফি যায় আপনার প্রত্যেক সোয়াপে। সো এতটুকু এই যে আমার কিন্তু এটা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে দেখেন, আমি যদি দেখাই আপনাকে যে আপনার হচ্ছে অন্য ওয়ালেটে কীভাবে নেবেন। সো আপনার হচ্ছে যদি এখানে ইথিরিয়ামই থাকে, ধরেন ইথিরিয়ামে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে পে লেখা আছে না, উপরে যে পে লেখা আছে পেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখেন আপনার হচ্ছে গিয়ে প্রত্যেকটা জিনিসের ফি কত কম। দেখেন আপনার যদি মেইন ইথিরিয়ামে নেন মাত্র 8 সেন্ট, যেখানে হচ্ছে অন্যান্য এক্সচেঞ্জারে কিন্তু $5 $10 করে ফি যায়। যে বিপে 6 সেন্ট, আরবি ইথিরিয়ামে 3 সেন্ট, জেড কেসিংয়ে 4 সেন্ট, বেস ইথিরিয়ামে 1 সেন্ট, অপটিমিজম 1 সেন্ট। সো যে কোনো চেন সিলেক্ট করবেন যেটা আপনার লাগবে। সো যে কোনো একটা সিলেক্ট করার পর আপনি হচ্ছে এখানে অ্যামাউন্টটা বসাবেন, বসায় তারপর যে নেক্সটে ক্লিক করবেন, তারপর হচ্ছে কি আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, তারপর কনফার্ম করে দিবেন। That's it, আপনার কিন্তু চলে যাবে। সো এই এতটুকুই ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।